আসসালামু আলাইকুম। শেওলা সুতারকান্দি টিভির সংবাদে সবাইকে জানাচ্ছি স্বাগত।
আসসালামু আলাইকুম। সবাইকে শেওলা সুতারকান্দি টিভির সংবাদে জানাচ্ছি স্বাগত। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার দুবাগ ইউনিয়নের 5 নং ওয়ার্ড, শেওলা সুতারকান্দি স্থলবন্দর বর্ডার। শেওলা সুতারকান্দি স্থলবন্দর নৌ পরিবহন মন্ত্রণালয় ভবন, মাল্টি এজেন্সি ভবন, দ্বিতীয় তলায় যাত্রা শুরু হয়েছে মহানন্দা food capital restaurant. Mahananda food capital restaurant নিয়ে থাকছে আজকের বিস্তারিত প্রতিবেদন।
বিয়ানীবাজারের শেওলা সুতারকান্দি স্থলবন্দর বর্ডারে যাত্রা শুরু করল মহানন্দা ফুড ক্যাপিটাল রেস্টুরেন্ট। বিয়ানীবাজার সহ সুতারকান্দি স্থলবন্দর বর্ডারে আগত ভারত বাংলাদেশের পর্যটক, সুতারকান্দি স্থলবন্দরে অবস্থানরত কর্মচারীগণ ও দুবাগ ইউনিয়নের আশপাশ এলাকার বুজন বিলাসী মানুষের কথা চিন্তা করে বাংলাদেশ নৌ পরিবহন মন্ত্রণালয় কর্তৃক নির্মিত মাল্টি এজেন্সি সার্ভিস ভবনের তৃতীয় তলায় যাত্রা শুরু করল মহানন্দা ফুড ক্যাপিটাল রেস্টুরেন্ট। এটি সুতারকান্দি স্থলবন্দর বর্ডার শেওলা কাস্টম রোডের বিপরীতে ও সুতারকান্দি কোনাগ্রাম জামে মসজিদ রাস্তার সম্মুখে মাল্টি এজেন্সি সার্ভিস ভবনের তৃতীয় তলায় অবস্থানরত মহানন্দা ফুড ক্যাপিটাল রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে যেতে হলে শেওলা সুতারকান্দি স্থলবন্দর নৌ পরিবহন মন্ত্রণালয় কর্তৃক নির্মিত 5 নং গেট দিয়ে মাল্টি এজেন্সি সার্ভিস ভবনের তৃতীয় তলায় প্রবেশ করতে হয়। শেওলা সুতারকান্দি স্থলবন্দরে মাল্টি এজেন্সি সার্ভিস ভবনে মহানন্দা ফুড ক্যাপিটাল রেস্টুরেন্টে উন্নত ডেকোরেশনে শীতাতপ নিয়ন্ত্রিত মহানন্দা ফুড ক্যাপিটাল রেস্টুরেন্টে মিলবে বাংলা ও ইন্ডিয়ান খাবার সহ জুস আইটেম। নামে যেন খাবারের তৃপ্তির কথা স্মরণ করিয়ে দেয় এই লক্ষণীয় প্রতিষ্ঠানটি। শেওলা সুতারকান্দি স্থলবন্দরে কয়লা পাথর আমদানি ও রফতানিকারক ব্যবসায়ী মোহাম্মদ মিজানুর রহমান সোহেল, মোহাম্মদ রফিকুল ইসলাম বাসিত, মোহাম্মদ নিয়াজউদ্দিন এই চারজন উদ্যোক্তার উদ্যোগে গড়ে ওঠে এই মানসম্মত খাবারের পরিষ্কার পরিচ্ছন্ন এই রেস্টুরেন্ট। জানা যায়, মহানন্দা ফুড ক্যাপিটাল রেস্টুরেন্টের উদ্যোক্তা ও স্বত্বাধিকারী মোহাম্মদ মিজানুর রহমান সোহেলের দেশের বাড়ি রাজশাহীর মহানন্দা নদীর তীরে। আর সেই নদীকে কেন্দ্র করে এই মহানন্দা নদীর নামকরণে এই রেস্টুরেন্টের নাম দেওয়া হয় মহানন্দা ফুড ক্যাপিটাল রেস্টুরেন্ট।
আমি মোহাম্মদ মিজানুর রহমান সোহেল। আমরা যে নামকরণটা করেছি রেস্টুরেন্টে মহানন্দা ফুড ক্যাপিটাল, এখানে এরকম পরিবেশে একটি রেস্টুরেন্ট, যার কারণে আমরা ক্যাপিটালটা যোগ দিয়েছি। আর মহানন্দাটা নামকরণ হয়েছে যে আমার বাড়ি আমি আসলে মূলত মহানন্দা নদীর উপকূলে, সে দৃষ্টিকোণ থেকে ওটা ভুলতে পারেনি মন থেকে, যার কারণেই আমরা মহানন্দা নামটা দিয়েছি। আর আমরা আপনাদের সর্বাত্মক চেষ্টা করব বা চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। আপনারা যে যেখানে আসেন বা যেখান থেকে আসবেন, এখানে রুচিসম্মত বা স্বাস্থ্যসম্মত একটা পরিবেশ, যা আপনার আসার সাথে সাথে আমাদের এখানে আপনাদের মনটা প্রফুল্লতায় ভরে উঠবে। আর খাবারের মান ইনশাল্লাহ, খাবারের মান সম্পর্কে আমরা যথেষ্ট পরিমাণে সচেতন আছি। সেই সাথে আপনাদেরও সহযোগিতা, আমরা আপনাদেরকে সাশ্রয়ী মূল্যে সুস্বাদু খাবার প্রেরণের মানে পরিবেশনের অঙ্গীকার করতেছি। আপনারা আসবেন, আমাদের সেবা নেবেন এবং আপনাদের এই মানে সহযোগিতা আমি কামনা করতেছি।
রেস্টুরেন্টের বিশেষ আকর্ষণ হচ্ছে মুখরোচক সকালের নাস্তা, দুপুরের খাবার। রেস্টুরেন্টটি সকাল 6টা থেকে রাত 10 ঘটিকা পর্যন্ত দীর্ঘ সময় রকমারি ইন্ডিয়ান এবং বাংলাদেশি স্বাদে ক্রেতারা পাবেন নানা স্বাদের খাবার। তিন বেলা পৃথক পৃথক খাবারের সাথে থাকছে পছন্দের খাবারের বিশাল তালিকা। উদ্যোক্তাদের উদ্যোগে উদ্বোধনী দিন থেকে শুরু করে ক্রেতাদের জন্য থাকছে 200 টাকার খাবার মেনুতে উদ্বোধনী র্যাফেল ড্র। উদ্বোধনী র্যাফেল ড্রতে থাকছে প্রথম পুরস্কার হিসেবে 32 ইঞ্চি এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে ডিনার সেট, তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে টেবিল ফ্যান সহ আরও 10টি আকর্ষণীয় পুরস্কার। মহানন্দা ফুড ক্যাপিটালের উদ্বোধনী র্যাফেল ড্র 22শে জুলাই 2024 ইংরেজিতে অনুষ্ঠিত হবে। প্রবাসী অধ্যুষিত ব্যবসায়ী এলাকা শেওলা সুতারকান্দি স্থলবন্দরে ভারত বাংলাদেশের পর্যটকদের কথা মাথায় রেখে আধুনিক ও মানসম্মত ডেকোরেশন সহ বিশাল খাবারের তালিকা নিয়ে রেস্টুরেন্টের সাফল্য কামনা করেন আগত অতিথিরা।
আজকে আমরা ভারতবর্ষ থেকে এখানে এসেছি আমাদের মহানন্দা ফুড ক্যাপিটালের স্বত্বাধিকারী সুহেল ভাইয়ের আমন্ত্রণে এখানে আমরা এসেছি। আমরা এসে খুবই আনন্দিত। আজকে এই হোটেলটি উদ্বোধন করতে পেরে আমাদের খুবই আনন্দ লাগছে, কারণ এই শেওলা ল্যান্ডপোর্টে এ যাবৎ পর্যন্ত কোনো ভালো হোটেল ছিল না। অত্যন্ত সুন্দর পরিপাটি এবং খুবই নিরিবিলি পরিবেশে এই হোটেলটি এখানে ওনারা প্রতিষ্ঠা করেছেন। তার জন্য আমরা স্বত্বাধিকারী সুহেল ভাই ও তার অন্যান্য সহযোগীদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি ভারত বাংলাদেশের সমস্ত ব্যবসায়ীদেরকে আমন্ত্রণ জানাবো, এই রেস্টুরেন্টে এসে আপনারা নিরিবিলি পরিবেশে আপনাদের অবসর যাপন করবেন এবং খাবেনও।
রামপুর, আমি ইন্ডিয়া থেকে এসেছি। তো এখানকার যে মহানন্দা ফুড ক্যাপিটালের স্বত্বাধিকারী আমার সোহেল ভাই, উনি আমাদেরকে নিমন্ত্রণ করেছেন আমাদের ভারতবর্ষের বিভিন্ন এক্সপোর্টার এবং সিএনএফ ভাইদেরকে। তো আমার সঙ্গে আমাদের মোহন দা এসেছেন, সিএনএফ ইন্ডিয়া। আমার সঙ্গে আরো তিনজন এক্সপোর্টার এসেছেন। তো আমরা আজকে অনেক খুশি এই মহানন্দা ফুড ক্যাপিটাল যে আমাদের সুতারকান্দি এই ওই পারে শেওলাতে একটা আজকে থেকে উদ্বোধন হয়েছে, এই উদ্বোধনে আমরা সামিল হয়ে অনেক খুশি। তো আমি আপনাদের মাধ্যমে আরেকটা বার্তা দিতে চাই আমাদের ভারতের যারা এক্সপোর্টার আছেন, যে আমরা অনেক সময় বাংলাদেশ যখন আসি, তখন এখানে একটা ভালো পরিবেশ, মানে রুচিসম্মত খাওয়া আমরা পাই না বা দেখতে পাই না। তখন আজকে যখন এসেছি, তখন দেখতে পাচ্ছি অনেক একটা ভালো রুচিসম্মত খাবারের যারা আয়োজন করেছেন, এখানে সবসময় থাকবে হোটেলটা, ওইটা এই আইসিটির পক্ষে, আমাদের শেওলার পক্ষে, এই এরিয়ার ব্যবসায়ীর পক্ষে অনেক ভালো।
22শে এপ্রিল সোমবার দুপুরে অতিথিদের উপস্থিতিতে উদ্বোধনী ফিতা কেটে ও দোয়ার মাধ্যমে মহানন্দা ফুড ক্যাপিটাল রেস্টুরেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করা হয়। দোয়া পরিচালনা করেন সুতারকান্দি কোনাগ্রাম বায়তুস সালাম জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মিসবাউদ্দিন সাহেব। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার থানার ওসি মহোদয়, 3 নং দুবাগ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুস সালাম দাদা ভাই, শেওলা সুতারকান্দি বন্দরের পরিচালক এবং শেওলা সুতারকান্দি স্থল বন্দরের সহকারী পরিচালক মোহাম্মদ মনির হোসেন, শেওলা কাস্টমস এর সুপার আমির হোসেন সরকার, সুপার নুরুল মুস্তাফা, সুতারকান্দি কোনাগ্রামের প্রবীণ মুরব্বী জনাব সমজিদ আলী, ভারত কাস্টমসের সিও এবং এক এজেন্ট মোহনলাল বৈষ্ণব ও ভারত আমদানি ও রপ্তানিকারক গ্রুপের রুহুল কুদ্দুস ও তার প্রতিনিধি দল।
সুতারকান্দি পোর্ট হইছে দীর্ঘদিন থাকি আমরা জানি যে আগে থেকে একটা রেস্টুরেন্ট হইব এখানে। আজকে এই মহানন্দা ফুড ক্যাপিটাল রেস্টুরেন্টের উদ্বোধন হয়েছে, এটা লাগি আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমরা এটা উত্তরোত্তর উন্নতি কামনা করি, সফলতা কামনা করি। এবং এই হোটেলটা হওয়ার কারণে যাত্রী যারা আছে, যাত্রী সেবা খুবই ভালো হইব এবং এলাকার মানুষও এইটাতে সবে সহযোগিতা করবো আমরা। আমরা যারা আছি, আমার মেম্বার সাহেব আছেন, প্যানেল চেয়ারম্যান সাহেব আছেন, আমি তো সাবেক চেয়ারম্যান, ভারতের এক ভাই আছেন, আরো আছেন, সব এলাকার সব উইকারও আছেন, সবাই সহযোগিতা হওয়া। এই হোটেলটা হওয়ার কারণে মানুষের মানে বিরাট একটা সুবিধা হইব। আগে এইরকম আছিল না, আগে আছিল এটা জরাজীর্ণ একটা এলাকা, ছোট মোটো হোটেল থাকতো, মানুষ বওয়ার মতো পরিবেশ আছিল না। এখন একটা পরিবেশ সম্মত একটা হোটেল হয়েছে, এটার লাগি আমরা বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এই যে জুয়েল ভাই তারা যারা পার্টনারশিপ হয়ে এটা খুলছেন, এটা লাগি আমরা আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমরা সব ধরনের সহযোগিতা করবো আমরা ইনশাল্লাহ।
সিলেট জেলার অন্তর্গত বিয়ানীবাজার থানার অধীনে স্থলবন্দরে একটি আভিজাত আছে, হোটেলটার নাম হচ্ছে মহানন্দ ফুড এবং ক্যাপিটাল রেস্টুরেন্ট। একটা অত্যন্ত আভিজাত হোটেল, যেটা দীর্ঘদিন এই স্থলবন্দরে এই ধরনের কোনো রেস্টুরেন্ট ছিল না। একটা মানসম্পন্ন হোটেল আজকে উদ্বোধন হতে যাচ্ছে। আর সেই হোটেলে এখানে এই স্থলবন্দরে অনেক যাত্রী বাংলাদেশে এবং ইন্ডিয়া যাতায়াত করেন, তারা ভালো কোনো সুব্যবস্থা পান না বসার এবং ভালো কিছু চা খাওয়ার। সেই দৃষ্টিকোণে আমরা আজকে এই সেই সুবাদে, মানুষের সেবার সুবাদে একটা আভিজাত্যপূর্ণ এবং সিলেট জেলার মানসম্পন্ন একটি হোটেল উদ্বোধনে যাচ্ছে। হোটেলটির নাম হচ্ছে মহানন্দ ভ্যালি এবং মহানন্দন ক্যাপিটাল রেস্টুরেন্ট।
আশা করি ইনশাল্লাহ আপনারা আসবেন। সম্মানিত দর্শকবৃন্দরা, আপনারা না আসলে বুঝবেন না, এখানে না দেখলে বুঝবেন না। আপনারা যখন আসবেন দেখবেন নিশ্চয়ই একটা আভিজাতপূর্ণ হোটেল এবং শীতাতপ নিয়ন্ত্রিত। এখানে আসলে আপনারা অবশ্যই দেখবেন যে একটা আভিজাত হোটেল, যে হোটেলে আপনারা কাচ্চি বিরিয়ানি খান সিলেট জেলায়, ইনশাল্লাহ সেই কাচ্চি বিরিয়ানির চাইতে উন্নত মানের কাচ্চি বিরিয়ানি এখানে তৈরি হয়। ইভেন এখানে যে আমরা কারিগর এনেছি এবং একটা আভিজাত কারিগর এবং মানসম্পন্ন কারিগর, তিনি বিভিন্ন জেলার বিভিন্ন দেশের ফুড তৈরি করতে পারেন। আশা করি এই ফুড খাইলে আপনি বুঝবেন যে মহানন্দন রেস্টুরেন্ট ভ্যালির একটা মানসম্পন্ন খাদ্য খেয়ে যাবেন।
আজকের এই বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের পক্ষ থেকে, আমরা মাননীয় চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে এই যে মহানন্দা ভ্যালি ফুড ভ্যালি হয়েছে, অত্যন্ত মানসম্মত একটা হোটেল হয়েছে। আমি এই বিয়ানীবাজার দুবাগ অঞ্চলের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা এখানে বেড়াতে আসবে, আমি অনুরোধ জানাবো, এই প্রত্যন্ত অঞ্চলে সুতারকান্দি বর্ডারে যে একটা হোটেল হয়েছে, একটা মানসম্মত হোটেল হয়েছে, আমরা স্থলবন্দর কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা অনুরোধ জানাবো প্রত্যেককে যে হোটেলে এসে এবং সুস্থ পরিবেশ, সুন্দর পরিবেশ হচ্ছে, এখানে খাওয়া দাওয়া করার জন্য আমি অনুরোধ জানাবো।
আমরা এই নতুন রেস্টুরেন্টকে সাধুবাদ জানাই। সুতারকান্দি বর্ডারে এই প্রথম এত মানসম্পন্ন একটা রেস্টুরেন্ট হয়েছে। এই রেস্টুরেন্টের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
আজকে আমরা অনেক দিন থাকি সুতারকান্দির অনেক আশা ছিল যে ভালো একটা হোটেল হবে। যাই হোক, আমরা আপনারা সকলের দোয়ায় অনেক পরিশ্রম দেওয়ার কারণে গিয়ে আমরা একটা হোটেল খুলতে পারছি। আপনারা সবাই দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন, যাবেন ইনশাআল্লাহ। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য বা আপনাদের যেভাবে ভালো খাবার পাওয়া যায় আমরা ওই ব্যবস্থা করবো।
এই এলাকাতে রুচিসম্মত বা স্বাস্থ্যসম্মত সুস্বাদু খাবারের খুব অভাব ছিল এখানে। আমি সহ আমরা সাথে আরো তিনজন আছে বন্ধু মিলে, চারজন বন্ধু মিলে আমরা রেস্টুরেন্টটা আজকে উদ্বোধন করলাম। চেষ্টা করতেছি এবং ইনশাল্লাহ চেষ্টা করে যাব আপনাদের সহযোগিতায় যে সুন্দর একটা পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সুস্বাদু খাবার আপনাদের উপহার দেওয়ার, আপনাদের সবার সহযোগিতা।
এবং উপস্থিত ছিলেন মহানন্দা ফুড ক্যাপিটাল রেস্টুরেন্টের উদ্যোক্তা মোহাম্মদ মিজানুর রহমান সোহেল, মোহাম্মদ রফিকুল ইসলাম বাসিত, মোহাম্মদ নিয়াজউদ্দিন, মোহাম্মদ জসিমউদ্দিন, শেওলা সুতারকান্দি স্থলবন্দরে বিশিষ্ট ব্যবসায়ী সহ সকল শুভাকাঙ্ক্ষীরা। সাদিকা সীমা, নিউজ ডেস্ক, শেওলা সুতারকান্দি TV।